লকডাউনের সময়
ভুলে গেছে গো বৌদি। আমি এ দেখো, রান্না করছি আজকে, কাঠের উনুনে রান্না করছি অনেকদিন পর। এই যে হচ্ছে মাছ ভাজা আর এই যে মশলা কষাচ্ছি এখন। কাট, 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 কাট। হ্যাঁ, আচ্ছা, এদিকে আমি দেখাবি তো। এই দেখো, এখন এই মশলা কষাচ্ছি মাছের, আর এই যে মাছ ভাজা আজকে এই রান্না হচ্ছে। কাঠের রান্না হেভি টেস্টি হয়। যারা যারা খেতে ভালোবাসো কমেন্টস করে জানাও। আবার ঢাকা দিয়ে দেবো?
না, ঢাকা দিতে হবে না।
নুন দেওয়া হয়ে গেল, সব মশলা কষানো হয়ে গেছে। এখন জল দিলে, জল ফুটে আসলে মাছ দিয়ে দিলে মাছের ঝোল রেডি।
সবাই মিলে চলে আসো। চলে এসে গেছে, জল দেবো।
এবার জলটা দিয়ে দেওয়া হলো।
এক কড়াই ঝোল হবে।
ব্যাস। এবার জল ফুটে আসলে মাছটা দিয়ে দেওয়া হবে। ঝোল ফুটে গেছে, এখন এক এক করে মাছ দেওয়া হচ্ছে। একটুখানি ফুটে আসলে আমার মাছের ঝোল রেডি। মাছের ঝোল পুরো রেডি হয়ে গেল, মাছের ঝোল রেডি।
ঝোল কমপ্লিট।
এই যে মাছের ঝোল হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার। যারা যারা খেতে ভালোবাসো চলে আসো আর কমেন্টস করো।